নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমি দেখিনি, আমার বাবা ওই ছাদে আমাদের তিলের ইমেল ছিল, দিয়ে আমার বাবা দেখে ফোন করেছিল। তো এখানে ওই তো আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। জানি না কে বা কারা এখন ফাঁসানোর জন্য বা কিসের জন্য কি করেছে এটা বলতে পারছে না। আমরা দেখার পরে আমার বাবা পুলিশকে ইনফর্ম করেছে, এটুকুনি।
কটা বোমা ছিল?
কটা বম ছিল মনে হয় দুটো, দুটো মনে হয়। পুলিশ বললো দুটো ছিল।
সকেট নাকি?
হ্যাঁ, সকেট।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।